হ্যালো দাদা আপনার সাদা শেষ হয়ে গেছে বড় বাবুর কেমনি এসে দেখা করুন দাদা জেলে কোনো অসুবিধা হয়নি তো না অসুবিধা হবে কেন ওইটা আমার শুসারি না এসির বাতাস সকালে দুটো করে ডিম সেদ্ধ খাসির মাংস দিয়ে ভাত আর রাতে বিরিয়ানি দেখ দেখ আমি মোটা হয়ে গেছি না সরি দাদা চুপ কর দু বছর এত কি ছিলি কি করবো বলেন দাদা টনি তো জেলের কি টাকা খাই খেয়ে আপনাকে আটকে রেখেছিল টনি হ্যাঁ আপনার গালফ্রেন্ড বেড়ে যাব দাদা আজ দু বছর পর সারা পাইলেন হ্যাঁ চলেন একটু জায়গায় আসবেন আমি এখন প্রতিশোধের এখন জ্বলছি আর তুমি এখানে রোমান্স মারাচ্ছ এই আসিন যা ড্রাইভিং কর সোজা টনিবারে চল যতক্ষণ না রক্ত দেখবো আমার বুকের আগুন মিটবে দাদা দাদা ইয়ে তো মেঘনাছে তুই জল ওই দেখে টনে আসছে আহ টলে আসছে

আপনারা কিছু বলবেন আমরা কে তোর জন্য লাভ নেই তোর ঘরে কেউ কি ঢুকেছে কই না পালিয়ার যাবে কত দূর ওকে আমার হাতেই মরতে হবে টনি টনি

তো নাকি আবার খেয়ে লাও বাথরুমে পড়ে গেছিলে নাকি আর একটু কিনে বসো তুমিও পড়বা আজ আসছে কি ও কে শোনা তোমরা যাও ভাই দাদার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে যা রাকেশ তোর সব নিচে বয়স্কা ঠিক আছে দাদা বলো আজিস কি বলবা

ভাই এখানে আর বসবো না চলো পালাই পালাবো মানে পশু দিন আমার বি এ মুহূর্তে পালি গাড়ি থেকে মুখ দেখাবো গাড়ি মাথা থাকলে তো মুখ দেখাবি একবার চলে আসলে না ধর থেকে মাথা আলাদা করে দেবে কত বার কাজ কেন রে তুই আমাকে একটু ভাত দে দেখছি কি করা যায় মাছে তো দুটো তিন

তোর কাছে কি কোনো প্ল্যান আছে হ্যাঁ আছে তাড়াতাড়ি বল সন্ধ্যা তো লেগেই গেছে চল আজকে রাতটা আমাদের বাড়ি থেকে থাকি গিয়ে সকাল হলে এর দিকে ফোন করব ওর ভাই যদি বাড়িতে চলে আসে আমরা মিনা মিনা যাব আর না আসলে কাল সকাল রেজিস্ট্রি অফিসে বিকেলি রীতি এসে দিল্লি পাইল যাব প্ল্যানটা ঠিক আছে কিন্তু আমি তোর ওই বাড়িতে থাকবো না ও বাড়িটা অনেক চিনাই আছে যে কোনো সময় অ্যাটাক হতে পারে আমি ভাই জঙ্গলে থাকবো আচ্ছা ঠিক আছে তাই থাকিস চ শাইন ভাই আমাকেও সাথী লিও হ্যাঁ আমিও তোমার সাথে জঙ্গলই সবু ঠিক আছে ঠিক আছে হি টনি হি সিস্টার বেন ঠিক আছে সিস্টার এখন কিছু খেতে পারবে হ্যাঁ খেতে পারবে সারারাত তুমি আমার কাছে ছিল না ভূত লাও খেয়ে লাও সারারাত আমার কাছে আসো তোমার কষ্ট হয়েছে না ভালোবাসার মানুষটার পাশে থাকলে কারোর কষ্ট হয় নাকি তার মানে তুমি আমাকে ভালোবাসো বাবা জানে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না কত আসলে প্রপোজ করলাম মুখের উপর রিজেক্ট আমার কষ্ট হয় না বুঝি সত্যি করে বলো না তুমি আমাকে ভালোবাসো কি না অবশ্যই ভালোবাসি তুমি তো আমাকে বাচ্চা দাও না তোমার জন্য আমি সব কিছু করতে পারি সত্যি হ্যাঁ সত্যি দেখো দিন

খাপনি করে চিন্তা করেন না চাচি বিভেঙ্গি সাথে কী হয়েছে ভাব থেকে ভালো জায়গায় বনের বি দেবো রাকেশ এই চাচি এই দুই লাখ টাকা রাখেন এতগুলো টাকা রাখেন রাখেন খামড়া ছেলে দেখছি খাপনারাও দেখেন যত তাড়াতাড়ি হয় বুনের বিটা দিয়ে দেবো সত্যি ভালো সময়ের মতো মারা যায় না আর আরে চাচি এই করে আর মানে এই সব নিশ্চয়ই ওই ছেলেটার কাজ কি হলো মধু কি ভাবছো কিছু না চাচি এমবুড়ি এখন ভালো আছে তো হ্যাঁ মধু খুব ভালো আছে তোমার কথা শুনি ও বেরিয়েছে শ্বশুর অনেক দূর তো তাই একটু বেলাই হবে পৌঁছাতে এখন শরীর কেমন আছে দাদা কি হলো দাদা কি ভাবছেন কিছু না ভালো আছি আপনি কোনো চিন্তা করেন না দাদা এতগুলো মানুষে দুআজার সাথে আছে হাজার চেষ্টা করলেও তার ক্ষতি কেউ করতে পারবে না আপনার সাথে আমরা আছি আপনি এগুলি করার আগে আমরা ভুক পেতে দেবো তা আপনা কোন ক্ষতি হতে দেবো না এই লে গরম করে ल्याসমু ওকে খাই ভালো আছেন কাকু হ্যাঁ আছি

ছেলের গার্জেন কে আছে হ্যাঁ বলি বলি কি পাঠাতো রেডি বলেন কোথায় সাইন করতে হবে এইখানে বাস বিয়ে কমপ্লিট ভাই আরে পাগলি তোর জায়গা ওখানে না আমার বুকে সুখী তাহলে ভাই আমাদের তো কাজ শেষ তাহলে আজিজ তোমরা হানিমুনে যাও আমরাও কদিন এদিক ওদিক থেকে ঘুরে আসি ঠিক আছে ভাই চলে যাবে নাকি

রাজু আমাকে সবাই কিছু ভালো করি তুই আমাদেরকে ছেড়ে হয়ে যেতে পারিস রাজু এই রাজু হ্যাঁ একবার চোখ করলাম